হাই, আজ আমি ক্লাস 8-এ সব থেকে সহজ চ্যাপ্টার এবং সব থেকে ইজিলি যেটা সবাই বুঝতে পারে, এমনকি সব থেকে যারা উইক স্টুডেন্ট তারাও খুব সহজে এটা বুঝতে পারে, সেই চ্যাপ্টারের নাম হলো ত্রৈরাশিক। খুব সহজ, একবার দেখে তো এখানে একটা অঙ্ক দেওয়া আছে 8-এর বিতে। এখানে দুটো পয়েন্ট লেখা আছে হেডিং, গতিবেগ আর দূরত্ব। এখানে অঙ্কটা এভাবে দিয়ে দেওয়া আছে, সাজিয়ে দিয়ে দেওয়া আছে যে 9 কিমি পার ঘন্টা গতিবেগ হলে কি হবে, তার দূরত্ব কত হবে 112.5 কিমি। তাহলে যদি 12 কিমি পার ঘন্টা বেগ হয় সেক্ষেত্রে তার দূরত্ব কত হবে? এটাকে আমরা ঐকিক নিয়মে করতে পারি, কিন্তু এখানে পদ্ধতিটা কি নাম কি ত্রৈরাশিক, আমরা এই পদ্ধতিতেই চেষ্টা করব। তো এটা দুভাবে করে সবাই, তো আমি যেটা ইজিলি সহজ মনে হয় সেভাবে করাবো। তো ফার্স্ট আমি কি করলাম, যেটাকে বার করতে হবে দূরত্ব সেটাকে আমি জাস্ট এক্স ধরে নিলাম, এক্স ধরে নিলাম। এবার আমাকে যা বুঝতে হবে যে গতিবেগ আর দূরত্বের মধ্যে কি সম্পর্ক আছে, এটা সরল নাকি ব্যস্ত। সম্পর্কটা কি, এটা সরল, সরল আর ব্যস্ত। তার আগে সরল ব্যস্ত বলতে আমরা কি বুঝি? হ্যাঁ, আমরা যেরকম এরকম লিখি, এইভাবে লিখি আমরা x proportional to y, x proportional to 1 by y। তো এটা মানে কি? এটা মানে x আর y এর মধ্যে কি সমানুপাতে আছে, মানে x এর মান যদি বাড়ে y এর মানও বাড়বে। এখানে কি ব্যস্ত x এর মান বাড়লে কি y এর মান কমবে, y এর মান বাড়লে কি হবে x এর মান কমবে। যেমন গতিবেগ দূরত্ব, আমরা যদি কোনো বাইক রাইড করি তাহলে তার যদি গতিবেগ বাড়ানো হয় তার মানে কি হবে, তার ডিস্টেন্স কি হবে অটোমেটিকলি বাড়বে, তাই না? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এখানে, গতিবেগ বাড়ালে কি হবে, গতিবেগ বাড়ালে কি হবে, কি হবে দূরত্ব কি, গতিবেগ বাড়ালে কি হবে দূরত্ব কি, অবশ্যই কি দূরত্ব বেশি অতিক্রম করবে, তাই না, বেশি অতিক্রম করবে। একইভাবে কি হবে, গতিবেগ কমালে কি হবে, গতিবেগ কমলে কি হবে, গতিবেগ কমলে কি হবে দূরত্ব কি হবে, দূরত্ব কম অতিক্রম করবে, তাই না? তো গতিবেগ বাড়ালে কি হবে দূরত্ব বেশি অতিক্রম করবে, গতিবেগ কমলে কি হবে দূরত্ব কম অতিক্রম করবে। সুতরাং তাহলে কি, অতএব কি, তো কি হলো তাহলে গতিবেগ আর এর মধ্যে, গতিবেগ ও দূরত্বের মধ্যে, গতিবেগ ও দূরত্বের মধ্যে কি হবে সরল সম্পর্ক বিদ্যমান, কি হবে দূরত্বের মধ্যে কি হবে সরল সরল সম্পর্ক বিদ্যমান। তাহলে আমরা কি লিখতে অতএব কি তাহলে কি লিখতে পারি আমরা? ত্রৈরাশিক পদ্ধতি অনুযায়ী কি লিখবো আমরা? ত্রৈরাশিক পদ্ধতি অনুযায়ী আমরা যে মানটা বার করবো যার ভ্যালু সেটা কি এক্স, আর এক্সটা লিখলাম। যেহেতু বার করবো বলে এক্সটাকে আমরা উপরে লিখবো, এক্সটাকে আমরা কি উপরে লিখলাম, নিচে কি লিখলাম, এর আগের দূরত্বটাকে লিখলাম 112.5। হ্যাঁ, এবার যেহেতু সরল সম্পর্ক থাকলে আমরা কি করব, এই 12 টাকা মানে যেটা এক্স এর বরাবর রয়েছে নিচে 12, এই 12টাকে আমরা কি উপরে লিখবো আর কি 9টাকে আমরা নিচে লিখবো, যদি সরল সম্পর্ক হয়। ব্যস্ত হলে উল্টো লিখতাম, 9টাকে উপরে লিখতাম, 12টাকে নিচে নিচে লিখতাম। তাহলে এখানে এক্স এর মানটা কত হবে, 12 গুণ হচ্ছে কত 112.5 বাই 9। আমরা এখানে ভাগ করতে পারি কি দিয়ে, 3 3 আর 9, 3 4 12, তাই না? এবার 3 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে, 3 3 আর 9 থাকবে 2, 22, হ্যাঁ 3 7 21, 15, 3 5 15, মানে 37.5 হবে, 37.5 হবে। এটাকে গুণ করলে কত বেরোবে, তাহলে 112.5কে 3 দিয়ে ভাগ করলে আমরা 37.5 পাবো। এটা গুণ করলে কত হবে, 4 দিয়ে 4 5 20, 0 আর থেকে 2, 4 7 28 আর 2 কত 30, 0 থেকে 3, 3 4 12 আর 3 কত 15। যেহেতু দশমিকটা এক ঘর আগে, আমরা কি এক ঘর আগে দশমিক দিয়ে দিলাম, তার মানে কি হলো 150। তার মানে কি হবে 150 কিমি দূরত্ব অতিক্রম করবে। তাহলে উত্তরটা কি হবে এখানে, যদি 12 কিমি পার ঘন্টা গতিবেগ হয় তাহলে কি করবে, এটা 150 কিমি দূরত্ব অতিক্রম করবে। ব্যাস, পাওয়া গেল। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত ভিডিও দেখতে আমাদের বেল বাটনটি ক্লিক করবেন। তাহলে আসি আমাদের এবার অঙ্কটাতে। এখানে আমার একটা লেখা অঙ্ক আমি লিখেছি, যেখান থেকে আমি এটাকে সমাধান করব। যে বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন সময় লেগেছে। যদি 25 জন লোক পুকুর কাটতো তবে কত দিনে কাজ শেষ করতে পারতো? তাহলে আমি এটাকে কিন্তু আমি ঐকিক নিয়মে করতে পারি, কিন্তু আমাকে কি বলেছে এটা ত্রৈরাশিক পদ্ধতিতে করতে, সুতরাং আমি এই পদ্ধতিতেই করব। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি কি জন আছে আর কি দিন আছে, তার মানে একটা পয়েন্ট যদি আমি সাজাই, এটা কি অ্যাকচুয়ালি এটা লোক সংখ্যা, লোক সংখ্যাটাকে কি কিসে বলে? জনে বলে, তাই না? আর একটা কি আছে? দিন, মানে সময়। সময়কে কি আমরা দিনের থেকে ছোট করলে কি হয়? ঘন্টা, মিনিট, সেকেন্ড, এতে কি আমি কনভার্ট করতে পারি। সুতরাং দুটো পয়েন্ট পেয়ে গেলাম। এবার 30 জন লোকের ফার্স্ট পয়েন্ট কি ছিল? 30 জন লোকের কতদিন টাইম লাগে? 15 দিন টাইম লাগে। 30 জনের কতদিন টাইম লাগে? বলছে 25 জন লোক যদি কাটতো, যদি 25 জন লোক যদি এখানে যদি কাটতো তাহলে এটাকে কত দিনে শেষ করতো? কতদিনে শেষ করতো? এবার আমি যদি শর্টে বলি, যেমন লোক সংখ্যা দিন, 30 জন লোকে যদি 15 দিন লাগায় একটা পুকুর কাটতে, এখানে লোক সংখ্যা কি হয়েছে? কমেছে। লোক সংখ্যা কমলে কি হবে? পুকুর তো সেমই আছে, তাই না? তাহলে কি হবে? সময় বেশি লাগবে না? কারণ যদি বেশি লোক কাজ করে তাহলে একটা কাজ শেষ করতে যে টাইম লাগবে, লোক যদি কমিয়ে দেওয়া হয় কি হবে? তার টাইম বেশি লেগে যাবে না? সুতরাং তাহলে আর কি হচ্ছে? তাহলে কি লিখবো আমরা? লোক সংখ্যা কমলে কি হবে? সময় কি হবে? সময় বেশি লাগবে, সময় বেশি লাগবে, সময় বেশি লাগবে, তাই না? লোক সংখ্যা কমলে কি হবে? সময় বেশি লাগবে। তাহলে আমরা কি বলতে পারি এখানে? লোক সংখ্যা সময়ের মধ্যে কোন সম্পর্ক বিদ্যমান? লোক সংখ্যা ও সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক বিদ্যমান। কি সম্পর্ক বিদ্যমান? ব্যস্ত সম্পর্ক বিদ্যমান, ব্যস্ত সম্পর্ক বিদ্যমান। তাহলে যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে আমরা কি লিখবো এখানে? ত্রৈরাশিক পদ্ধতি অনুযায়ী কি লিখতে পারি আমরা? ত্রৈরাশিক পদ্ধতি অনুযায়ী কি লিখবো আমরা? আমরা ফার্স্ট এক্স এর মান বার করবো বা এক্সটাকে উপরে লিখবো, এবার 15টাকে নিচে লিখলাম। এবার ব্যস্ত সম্পর্ক হলে এর আগে সরল সম্পর্ক ছিল কি, আমরা নিচে এই এক্স এর সোজা নিচেটা যেটা সংখ্যাটা আছে এটা আমরা উপরে লিখছিলাম, বাট এবার ব্যস্ত সম্পর্ক যেহেতু আমি কি করবো, আমি 30টাকে উপরে লিখবো আর এক্স এর বরাবরের সংখ্যাটা আছে 25, এটাকে আমি নিচে লিখবো। এবার আমি কি করবো, কোনাকুনি গুণ করবো, কি হবে 15 গুণ 30 হয়ে গেল, আর নিচে কি হয়ে গেল 25, নিলে 5 পাঁচা 25, 5 দিয়ে ভাগ করলাম 25কে, 3 পাঁচা 15, 30কে কি 5 6 30, তাহলে এক্স সংখ্যাটা হলো 18। তার মানে তাহলে কি হবে, এই 25 জন লোকের কতদিন টাইম লাগবে? 18 দিন সময় লাগবে। কি হবে উত্তর? কি হবে উত্তর? কি হবে? 18 দিন সময় লাগবে। কতদিন সময় লাগবে? 18 দিন, 18 দিন সময় লাগবে।